অফিসের কাজে কোনো এক শীতের সকালে আমরা ছয়জন ট্রেন যাত্রা করলাম ভৈরবের উদ্দেশ্যে। বের হলাম ভোর পাঁচটায়। খুব সকালে বলতে ছয়টায় ট্রেন রওনা করবে ঢাকার উদ্দেশ্যে, সেই ট্রেনেই আমরা উঠব, এই আর কি। তো স্টেশনে গিয়ে দেখলাম আমাদের একজন কলিগ এখনও এসে পৌঁছায়নি, তাই তার জন্য আবার কিছু সময় অপেক্ষা করতেই তিনিও হাজির হলেন। তো তড়িঘড়ি করি সবাই উঠে পড়লাম ট্রেনে। উঠেই সিট খোঁজাখুঁজি নিয়ে একটু সমস্যায় পড়লাম। আরেকটি সমস্যা ছিল, আমাদের ছয়জনের সিটের সিরিয়ালের ভিতর ভিন্ন আরেকজনের সিট নাম্বার ছিল। তাই আমরা সবাই তাকে অনুরোধ করে ওই ব্যক্তির সিটের সাথে আমাদের সিট রদবদল করে নিলাম। ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে। কিছু দূর যেতেই নাস্তার পর্বটা সেরে ফেললাম। সকাল সকাল আসার ফলে নাস্তাটা করা হয়নি। ইতিমধ্যে সিটের আশেপাশে ও ট্রেনের অভ্যন্তরে বিভিন্ন সামগ্রী পরিদর্শন করে ফেললাম। যাদের ঘুম হয়নি তারা ঘুমিয়ে নিচ্ছে এই ফাঁকে। ট্রেন চলে আসলো ফেনী জাংশনে। আমিও নাস্তা সেরে ট্রেনের ভিতর হাঁটা শুরু করলাম। বিভিন্ন কন্ট্রোল সুইচ নজরে আসলো দরজার কাছে যেতেই। টয়লেটটাও দেখা হলো, তবে ট্রেনের ঝাঁকুনির কারণে টয়লেট করতে বেশ বিপাকে পড়তে হয় মনে হলো। হাঁটতে হাঁটতে ট্রেনের বিভিন্ন কক্ষ দেখা হলো। শুয়ে যাওয়ার মতো ব্যবস্থাও আছে, যেগুলোকে বার্থ সিট বলে। একটি বগিতে দেখলাম সবাই ঘুমিয়ে আছে। পিছনে আবার ফেরত আসতে লাগলাম বিপরীত দিকে যাব ভেবে। কলিগের সাথে দেখা হতেই হাত নেড়ে হাই জানালো। আরেকটু সামনের দিকে যেতেই বাইরের দৃশ্য দেখার জন্য উকি দিলাম। ওরে বাবা, কি গতিতে চলছে ট্রেন, ভিতরে বসে অনুমান করা যায় না। অপরূপ সুন্দর দৃশ্য। ইঞ্জিন কক্ষ পার করার পর এক বগিতে কিছু ফেরিওয়ালা দেখলাম। আর একটু যেতেই বুঝলাম ট্রেন স্টেশনে থেমেছে, তাই এরা উঠেছে। কিছু যাত্রী উঠতে দেখলাম। ততক্ষণে ট্রেন হাসানপুর station ত্যাগ করা শুরু করেছে। ভিসেল বেজে উঠল। ট্রেনের এই ভিসেল শুনতে ভালো লাগে। কু ঝিকঝিক, কু ঝিকঝিক। একটা জায়গায় হঠাৎ চোখ আটকে গেল। হিজড়াদের উৎপাত ট্রেনের ভিতরও বিদ্যমান। চলতে চলতে আরও একজন ফেরির দেখা মিলল। মাঝে মাঝে চা কফির হাঁক ডাক, এই চা কফি, এই চা কফি, বলতে গেলে অসাধারণ লাগছে। ততক্ষণে ট্রেন নাঙ্গলকোট পার হচ্ছে। আর একটু সামনের দিকে যেতেই ট্রেনের নিরাপত্তা বাহিনীদের সাথে সাক্ষাৎ হলো। তারা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে আর আমাকে এক কাপ কফি দিয়ে অভ্যর্থনা জানালো। তাদের আতিথেয়তা ও ব্যবহার খুব ভালো লাগলো আমার কাছে। ইতিমধ্যে ট্রেন লাকসাম, তারপর কসবা পেরিয়ে আমাদের গন্তব্যে চলে আসলাম। ট্রেন থেকে নেমেই আমরা সবাই ভালো করে নাস্তা সেরে নিলাম। অবশেষে আমাদের অফিসিয়াল কাজে ব্যস্ত হয়ে গেলাম। আমাদের কাজ সেরে দুপুরের মধ্যাহ্ন ভোজন করে বিকালের দিকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাত দশটার দিকে আমরা Chattogram এসে পৌঁছালাম। দিনটি খুব মজার ও স্মরণীয় হয়ে থাকবে। আপনাদের অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ।